কেউ যদি দশ বার সুরায় এখলাস বা পাঠ করে দশ বার রাতে দিনে সময় যে কোনো সময় পাঠ করে আল্লাহ নবী জন্য জান্নাতে একটা বিশাল প্রাসাদ নির্মাণ করবে দুনিয়ার কোনো প্রাসাদ না ভাই পাম জমায় প্রাসাদ না ভাই এটা কোনো দুবাই বা পৃথিবীর কোনো গুরুত্বপূর্ণ জায়গার লোভনীয় কোনো আকর্ষণীয় কোনো জায়গার প্রাসাদ না ভাই জান্নাতের প্রাসাদ দুনিয়ার প্রাসাদ রেখে চলে যেতে হবে জান্নাতের প্রাসাদ যে একবার পেয়ে যাবে অনন্ত অসীমকাল পর্যন্ত আর তার সেখান থেকে বের হতে হবে না তার থেকে ছুটবে না আল্লাহ আমাদের সবাইকে ফজলত অর্জন করার টফিক দান করোনা আমি তাইলে সুরা এক লাস দশবার মাঝে মধ্যে পড়তে যদি আমরা চেষ্টা করি পুরা সুরাটা একবার পড়তে এক মিনিট সময় কিন্তু লাগে না কুল্হু অ ল হাত ল হো সমাদ লা মিলিদ বলে মিউ লেট ওয়ালাম মি কুল্লহু কুফন হ্যাত সেকেন্ড সময় লাগছে বিশ সেকেন্ড পঁচিশ সেকেন্ড আপনি চাইলে এক মিনিটে তিনবার কুলহল্লা সুরা পড়তে পারেন তার মানে মিনিটে কোরআন আপনি লাভ করতে পারেন তাহলে এক অবসর সময়গুলোতে আমরা মুখস্থ তো আছে পড়ার চেষ্টা করব না ইনশাল্লাহ আল্লাহ আমাদের সবাইকে তফিক দান করুন এবং পড়ার পাশাপাশি এই সুরাতে আল্লাহর একত্ববাদের কথা বলা আছে মূল বিষয়টা সেটা শুধু সব আহরণ করাই উদ্দেশ্য না বরং এখান থেকে আল্লাহর একত্ববাদের শিক্ষা নিতে হবে আল্লাহ একক কুল্হু আল্লাহ আহাদ হে রাসূল বলে দিন তিনি আল্লাহ তিনি একক তার কোনো অংশীদার নাই তার কোনো পার্টনার নাই তিনি কারোর প্রয়োজন তার হয় না আল্লাহসমাদ তিনি কারোর মুখাপেক্ষী না বরং সবাই তার মুখাপেক্ষী ল্যাম ইয়ালিদ বললাম ইউলাদ তাকে কেউ জন্ম তিনি কাউকে জন্ম দেননি আর তাকেও কেউ জন্ম দেয়নি বললাম ইয়েকুল্লাহ কুফুয়ান হাত তার কোনো সমকক্ষ নাই ভাইরা আমার আমাদের সমাজে এক শ্রেণীর নাস্তিক আছে বরং সকল নাস্তিক ইসলাম এবং মুসলমানদের প্রতি বিদ্বেষ লালন করে তাদের বড় অংশ এ নাস্তিকদের একটা কমন প্রশ্ন হল তারা বলে আল্লাহ যদি আমাদের সবার সৃষ্টিকর্তা হয় তো আল্লাহর সৃষ্টিকর্তা কে না হজুবিল্লা এরকম একটা প্রশ্ন নাস্তিকরা করে নবী সাল্লা সাল্লামকে কোনো কোনো মতে এই প্রশ্নটাই করেছিল ইয়াহুদিরা কারা প্রশ্ন করেছিল ইয়াহুদিরা সেই জবাবে আল্লাহ আয়াত তালা এ নাজিল করেছেন এবং জানিয়েছেন যে আল্লাহ তিনি জন্ম জন্ম দেওয়ার মুখাপেক্ষী মুখাপেক্ষী নন নন তার তিনি তিনি কার এখন প্রশ্ন হতে পারে আচ্ছা আল্লাহ তালা তিনি আমাদের সৃষ্টি করলেন বুঝলাম তাহলে আল্লাহকে কে সৃষ্টি করলো যেটা নাস্তিকরা করেছে এই প্রশ্নটা একটা অমূলক প্রশ্ন এবং ভুল প্রশ্ন এই প্রশ্নটা একটা ভুল প্রশ্ন কিভাবে ভুল প্রশ্ন আল্লাহ তালা কি সৃষ্টি না স্রষ্টা সবাই উত্তর দেন আল্লাহ কি সৃষ্টি নাকি সৃষ্টিকর্তা আল্লাহ যদি সৃষ্টিকর্তা হন স্রষ্টা হন তাহলে তার আবার যদি সৃষ্টিকর্তা খোঁজেন সৃষ্টিকর্তার জন্য যদি আবার সৃষ্টিকর্তা খোঁজেন তাহলে তিনি তো আর সৃষ্টিকর্তা হলেন না তাহলে তিনি সৃষ্টি হয়ে গেলেন কথা বুঝেন নাই যার স্রষ্টা থাকে তাকে সৃষ্টি বলে আমার একজন স্রষ্টা এক সত্তা আছে স্রষ্টা যিনি আমাকে সৃষ্টি করেছেন আপনাকে সৃষ্টি করেছেন তাহলে আমরা হলাম সৃষ্টি যাকে কেউ সৃষ্টি করে তিনি হলেন সৃষ্টি আমাদের আল্লাহর যদি আরেকজন স্রষ্টা আপনি খোঁজেন তার মানে আপনি আল্লাহকে সৃষ্টি মনে করতেছেন আসলে আল্লাহ তো সৃষ্টি না তিনি হলেন কে স্রষ্টা স্রষ্টার আর কোন সৃষ্টিকর্তার প্রয়োজন যদি বলেন যে আল্লাহরও আবার সৃষ্টিকর্তা লাগবে তখন তো প্রশ্ন আসবে সেই সৃষ্টিকর্তার আবার সৃষ্টিকর্তাকে এইভাবে তো অনন্ত অসীমকাল পর্যন্ত যেতে থাকবে এটা তো হতে পারে না এই জন্য পৃথিবীর সবকিছু আল্লাহ রব্বুল আলমিন তিনি এমন এক সত্তা যে তিনি নিজের সবকিছু সৃষ্টিকর্তা তাকে কেউ সৃষ্টি করেন নাই তার আগে চিন্তা করে যদি আপনি হয়রান হন তো আল্লাহর কাছে পানা চাইবেন বরং এই চিন্তা না করে আপনি আল্লাহর প্রতি ইমান আনবেন শয়তান থেকে পানা চাইবেন এই যে তিনকুল এই তিনকুলের আমল এত গুরুত্বপূর্ণ যে আপনাকে শয়তান যখন মনের ভিতর আল্লাহর অস্তিত্ব নিয়ে বাজে চিন্তা করায় আমাদের কাছে যে সব প্রশ্ন আসে আজকাল শত শত প্রশ্ন আসে যে হুজুর হঠাৎ করে মনের মধ্যে আল্লাহ সম্পর্কে বাজে চিন্তা আসে খারাপ চিন্তা আসে খারাপ কথা মনের মধ্যে আসে এটা শয়তান করা এটা যখন মনের মধ্যে আসবে সাথে সাথে আউজ বিল্লাহ হিমিনের শৈতান রাজিম পড়বেন এসুরে এই সুরে নাস পড়বেন এবং বাম বাম দিকে দিকে প্রতীকী প্রতীকী থুতু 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 আগায় যে পরিমাণ থাকে এরকম যদি নিক্ষেপ করেন এবং আওয়াজ পাঠ করেন আল্লাহ তালা শয়তান থেকে দান করবেন এবং মনে রাখবেন মুসলমানের মনের ভিতরে আল্লাহ সম্পর্কে বাজে চিন্তা আসলে বুঝতে হবে যে ইবলিস হাজির হয়ে গেছে কে হাজির হয়েছে ইবলিস আমার মনোভিতরে কুচিন্তা ঢুকাচ্ছে এটা মনে হওয়ার সাথে সাথে আমি আরও জোরসে বলবো কুল্হু আল্লাহ আদ আল্লাহ হুস আম আদ লাম ইয়া আলিদ ওয়ালাম ইউ লাদ ওয়ালাম ইয়া কুফুয়ান হা আল্লাহ আমাদের সবার ইমানকে হেফাজত করার টফিক ডান্স কর ভাইরা আমার তার আমরা সুরা এখলাস সম্পর্কে জানলাম এই সুরার ফজ ফজিলত এবং মর্যাদা সম্পর্কে জানলাম কখন পাঠ করতে হয় সেটাও জানলাম এর অর্থও জানলাম বেশি বেশি করে অর্থ বুঝে বুঝে প্রত্যেকটা আয়াতের অর্থ মনে করে করে নামাজে পড়বেন সকাল সন্ধ্যা পড়বেন কুল হে বলুন হু আল্লাহ তিনি আল্লাহ হাদ একক আল্লাহ সমাদ তিনি কার মুখাপেক্ষী না সবাই তার মুখাপেক্ষী তার কোনো স্রষ্টার প্রয়োজন নাই সবাই স্রষ্টা তিনি লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ তিনি কাউকে জন্ম তিনি কাউকে জন্ম দেননি আর তাকেও কেউ জন্ম দেয় নাই ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ কুফু মানে সমান তার সমান আর কেউ নাই তার সমঞ্জস্য তার সমতুল্য আর কেউ হতে পারে না তিনি একক এবং অদ্বিতীয় আল্লাহ তালা আমাদেরকে তার জাতের প্রতি তৌহিদের প্রতি ইমানকে সঠিকভাবে অবিচল রাখভাবে রাখার তফিক দান করুন আল্লাহ একক কোন দিক থেকে এবাদতের উপযুক্ত তার ক্ষেত্রে আল্লাহ একক এবাদত আর কেউ পাওয়ার উপযুক্ত নাই সমস্ত ইবাদত সকল দোয়া সকল প্রার্থনা শুধু কার কাছে হবে অতএব কোনো বিপদে পড়লে কোনো মাজারে গিয়ে কোনো মৃত মানুষের কাছে কোন মুর্দা পীরের কাছে কোন অদৃশ্য শক্তির কাছে সাহায্য চাইলে সেটা শির হবে ইমান নষ্ট হবে সাহায্য চাইতে হবে কার কাছে আল্লাহর কাছে আমাদের অনেক মুসলমান ভাই আছে আমার আল্লাহর কাছে সাহায্য চাইতে জানে না আল্লাহর কাছে সাহায্য চাইতে জানে না তারা বিভিন্ন মাজারে চলে যায় শির করে ইমানকে নষ্ট করে ফেলে মনে রাখবেন আমাদের সাধারণ মানুষের অনেকের মধ্যে একটা রোগ আছে মনে করে যে আমার গুনাহগারের কথা কি আর আল্লাহ শুনবেন এই মানসিকতা আমাদের অনেক মধ্যে আসে না নেই অনেককে দেখবেন নিজে দোয়া করে না হুজুরের কাছে শুধু দোয়া চায় হুজুরের কাছে দোয়া চাওয়াটা গুনাহের কথা না এটা জায়েজ চাওয়া যায় কিন্তু নিজে না করে সারা দিন শুধুমাত্র হুজুরের কাছে দোয়া চাওয়াটা ভুল আপনি নিজে আল্লাহর কাছে দোয়া করা শিখবেন আল্লাহ বলেছেন যে উদউনি আস্তাজিব লাকুম তোমরা আমাদের আমার কাছে দোয়া করো আল্লা বলেছেন আমি তোমাদের দোয়া কবুল করব আল্লাহ ওয়াদা করেছে আপনি যত নাখান্দা মানুষ হন আপনি যত সাধারণ মানুষ হন আমরা যত গুনাগার মানুষ হই না কেন আমরা যদি আল্লাহর কাছে হাত তুলে হুজুররা যেরকম মায়ের পেস দিয়া সুন্দর সুরে সুরে কণ্ঠে আপনার মধুরতা মাখিয়ে তারপরে আপনার ছন্দের তালে তাল মিলিয়ে কবিতার ছন্দের সাথে আয়াত পড়ে দোয়া পড়ে আল্লাহর কাছে চাইতে পারে আমরা এত সুন্দর করে চাইতে পারি না কোনো অসুবিধা নেই ভাইরা আমার আল্লাহর কাছে চাওয়ার জন্য মায়ের পেচের কোনো কথার দরকার হয় না চালাকির দরকার হয় না আরে যার বলার শক্তি পর্যন্ত নয় সেই বোবাও যদি মনে মনে আল্লাহ কিছু চায় কাছে কিছু চায় আল্লাহ আলী পর্যন্ত আল্লাহ রাখেন তার দোয়াও আল্লাহ তালা কবুল করে এখন আপনারা অনেকে বলবেন আমি এত বেশি নামাজ কালাম পড়ি না আমি অনেক গুনাহ করি গান শুনি হারাম কাজ করি অনেক খারাপ কাজে লিপ্ত আমার দোয়াকে আল্লাহ কবুল করবেন আমি আপনাকে কোরআনের আলোকে আল্লাহর প্রতি আস্থা রেখে বলছি যে আপনি যত গুণাগার বান্দাই হন না কেন আল্লাহর কাছে যদি আপনি চাওয়ার জন্য সেইরকম আন্তরিকতা নিয়ে আপনি চান খুব মায়ের পেস দিয়ে না আল্লাহ আমি একটু চাকরি নিয়ে বিপদে আসি আল্লাহ আপনার হাতে সব কিছু আমার মালিক আমার কর্তৃপক্ষ বস সবার মন আপনার নিয়ন্ত্রণে আপনি আমার চাকরির সমস্যাটা দূর করে দেন আল্লাহ আমি বিপদে আছি এটা দূর করে দেন আল্লাহ তাহলে আপনার দোয়া কবুল করবেন এই জন্য আমরা দোয়া করবো কার কাছে ইনশাল্লাহ

আল্লাহর স্ত্রী বলে নিল্লা এই সব কিছু থেকে পবিত্র মুসলমানেরা তারা কোনো প্রকার সীমা লঙ্ঘন করে না তাদের নবীকে অন্য কাউকে আল্লাহর সন্তান সাব্যুস্ত করে না কোরআনের এই সুরা আল্লাহ তালা সেটাই বলেছে অতএব আল্লাহর সম্পর্কে সেই সঠিক ধারণাটা আমরা গ্রহণ করব এটা হলো এই সুরা শিক্ষা